কিভাবে বুঝায় আপনাদেরকে বলেন? আসলে আমার বোঝার মতো তেমন কোনো যোগ্যতা ও এলেম নাই। তবে হ্যাঁ, কথাগুলা আমার শায়েখ মুস্তাকুন্নবী কাসেমী অনেক সুন্দর করে বলেছেন, অনেক সুন্দর করে আলোচনা করেছেন। আল্লাহর কসম, কোনো মুমিন যদি আলোচনাটা শোনে তাহলে বুঝতে পারবে রুহের খোরাক কাকে বলে, নফসের খোরাক কাকে বলে। আমি আমার চ্যানেলে ভিডিওটি ছেড়েছি, আল্লাহর কসম একটিবার হলো দেখবেন, একটি বার হলো দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে, একটি বার হলো দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো এতক্ষণ আলোচনা করেছি, হ্যাঁ, আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আ।
আপনি কি বলেন? যারা আমাদেরকে মৌলবাদী বলে, আসলে এরা কি চায়? এরা বুঝে, এরা বুঝে ওরা যে বাটফার, এরা বুঝে। আর আমরা যে এদেশকে ভালোবাসি, এরা এটা বুঝে, এটা এটা বুঝে। লেকিন এই কথাগুলো কয় কি লেগা? শুধুই জনমতে আমাদের বিরুদ্ধে একটা বিদ্বেষ সৃষ্টির লেগা। বুঝেন নাই কথা? আল্লাহ কি কয়? সবর করো, আর এদেরকে আমার উপরে ছেড়ে দাও। এদের উপরে কি? ওয়াধারনি ওয়াল মুকাদ্দিবিন, এদেরকে আমার উপরে ছেড়ে দাও, এদেরকে আমার কাছে ছেড়ে দাও, আমি বুঝবো, আমি দেখাবো মজা, আমি দেখাবো মজাটা, আমি বুঝাবো মজাটা, আমি বুঝাবো। কথা দূর চলে গেছে, কথা দূর চলে যাচ্ছে, কি হয় একদিক থেকে আরেক দিকে। ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। কতবার যে কোরআনে কারীম ওয়াযকুর ইসমা রাব্বিক বললেন, কতবার বললেন কোরআনে, কতবার ওয়াযকুরু কামা হাদাকুম কতবার বললেন, ফাযকুরুনি আযকুরুকুম কতবার বললেন, ওয়াযকুরুল্লাহ যিকরান কাসীরা কতবার বললেন, কতবার বললেন জিকির করো এই কথা কতবার বললেন, কতবার বলছেন, কতবার কতবার বললে আমরা করতাম। বাবা তিনবার বলে কি কয়? পুরো সত্তর বার ডাকলাম, শুনলি না যে? কন না, ডাকছে কয়বার, ধমক দিছে কয়বার? কিরে তোরা একশো বার ডাকলাম, তুই শুনলি না? কিন্তু ডাকছে কয়বার? তিনবার চারবার ডাকে কি কয়? তা আল্লাহ কইছে কবার? ওয়াজকুরুল্লাহ বলছে কয়বার? এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি তিনশো বার জিকির করে প্রতিদিন তিনশো বার, আমি আশা করি সে না বেশি বেশি জিকির করনেওয়ালা হয়ে উঠবে। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একশো বার পড়ে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে হয়ে যাবে একশো বার। পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হয়ে যাবে ছয়শো বার। এবার তিনশো বার পড়লেই তো বেশি বেশি বলা, এবার এই লোকটা অবশ্যই বেশি বেশি বলা হবে।
ডাবল হয়ে গেল। আর যদি আরো ডাবল হয়, আরো বেশি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যদি একশো বার হয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি একশো বার পড়বো তো ইনশাআল্লাহ। কবে থেকে পড়বে? আসলে পড়া দরকার ইনশাআল্লাহ। যে অবস্থা, আমি আজকে বয়ান করছি, আজকের এই দিনে আমি এই তিনটা বয়ান আমার শেষ হইল, আর আমি আওয়াজ লাগাইতেছি, আপনারা ইনশাআল্লাহ কইতে ইনশাআল্লাহ কি বলেন না ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমি তো বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ। এবার তো আওয়াজ নাই, বেশি বেশি জোরে দিতে হবে না, বেশি জোরে দেওয়া কোনো উদ্দেশ্য নেই, বেশি জোরে বলা কোনো কি না। কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, কতবার? একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। কে পড়বে? কার সুযোগ হবে? কার সুযোগ হবে? আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেকবার এখন চেষ্টা করি, প্রত্যেকবার আমি বিমানের সফরে আমি বিজনেস ক্লাসের পরিবর্তে বিজনেস ক্লাসের সিট নেই, শুধু এই ছয়টা ঘন্টা আল্লাহকে একলা দেওয়ার লাগে। বিজনেস ক্লাসের সিট নেই, পারি না মোটেও। আচ্ছা বলছি, তাবাত্তুলের সুযোগ, ওখানে আর কারোর কোনো শব্দ নাই, ছয় ঘন্টা পিন পতন নীরবতা। হ্যাঁ একদম। হ্যাঁ আমি কি আল্লাহ, আমি ওটারে চল্লিশ হাজার টাকারে বাড়তি, যে আমার চল্লিশ হাজার টাকা বাড়তি দিতে হয় টিকিটের লেগে, এটারে জায়েজ করি এভাবে, আল্লাহ ছয়টা ঘন্টা আমি আপনাকে দিব, একা একই কি ব্যাস একা একই দিয়ে দাও। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। এবার তসবিহটা হাতে লও, গাড়িতে উঠছো তসবিহটা হাতে লও, শুরু করে দাও জিকির। বিমানে উঠছেন শুরু করে দেন জিকির, সিএনজিতে বসছেন শুরু করে দেন জিকির। কম না ইনশাআল্লাহ, কম।
সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার, দুরূদ শরীফ কতবার। একশতবার নবীর উপর দুরূদ পড়িলে, আমার দুরূদ শরীফের উপর একটা কিতাব আছে, সাতান্নটা ফজিলত গনে গনে লেখা আছে। একবার পড়লে একবার। যদি এই কিতাবগুলো পড়তেন, যদি দোকানে এই কিতাবগুলো রেখে দিতেন, মাঝে মাঝে দিনে পাঁচ মিনিট করে পড়তেন, পাঁচ মিনিট, পাঁচটা মিনিট করে পড়তেন আল ওয়াবিলুস সাইয়্যিব। কোথায় কিতাব? পাঁচ মিনিট করে যদি কিতাব পড়তেন, পাঁচ মিনিট। যেই পৃষ্ঠা খুল, যেমন আমি আন্দাজে একটা পৃষ্ঠা খুলবো, দেখেন আমি আন্দাজে খুলবো, দেখেন তো এটা কি লিখছে, দেখেন বিসমিল্লাহ। দেখেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের আমলনামা যারা লিখেন সেই সব ফেরেশতা ছাড়াও আল্লাহ তাআলার একদল বিচরণকারী ফেরেশতা রয়েছে। তারা যখন এমন সম্প্রদায় পান যারা আল্লাহ তাআলার জিকির করছে, তখন একজন আরেকজনকে ডাকেন, তোমাদের এই অভীষ্ট লক্ষ্যের পানে দৌড়ে ছুটে আসো। সেই পৃষ্ঠা আপনি খুলবেন, এই পৃষ্ঠা দামি। সুবহানাল্লাহ। দেখছেন, আরেক পৃষ্ঠা খুলি, আরেক পৃষ্ঠা খুলি, আরেক পৃষ্ঠা খুলি, দেখেন হযরত উবাই ইবনে কাব বলেন, মুমিনের অন্তরে অবস্থিত তার নূরের উপমা হলো তার মারিফত, মহাব্বত এবং তার প্রতি ঈমান ও জিকিরের সে নূর যা তিনি বান্দার হৃদয়ে জমা রেখেছেন। জিকির মানেই হলো আল্লাহর নূর। জিকির মানেই কি? জিকির মানেই হলো নূর, আল্লাহর নূর। জিকির মানেই কি? জিকির মানেই আল্লাহর নূর। যেই পৃষ্ঠা খুলবেন, আমি আপনাকে কি বোঝাতে চাচ্ছি, যেই পৃষ্ঠা খুলবেন এই পৃষ্ঠা দামি। কি পরিমাণ মহামূল্যবান কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, বলেন ফিল কালিমি তাইয়্যিব, আল্লাহ তাআলার অপার অনুগ্রহের বাড়ি ধারা। নেন না, কিনে নেন না, পারলাম না তো আমি ফ্রি দিতে তো আর পারলাম না, কিনে নিয়ে যান, নিয়ে পড়েন, একটু পড়েন, একটু পড়েন, একটু পড়েন। কি কইছি ক, একটু পড়েন, একটু পড়েন। কবে পড়বেন? মৌতের পরে কবে? From today, from the in this moment, from this moment, এই মুহূর্ত থেকে। আরো কিতাব আছে, প্রতিটা কিতাব পড়বেন, প্রতিটা কিতাব একটা একটা পৃষ্ঠা পড়বেন, হৃদয়ের দুয়ার খুলে যাবে, দুয়ার খুলে যাবে, দুয়ার খুলে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। জিকির করবো তো ইনশাআল্লাহ। আহ, আর বানাইছি, নিজেরে বানাইছি শুধু পেটওয়ালা, শুধু পেট, শুধু পেট, শুধু পেট। পেটের ঠিকানা হলো বাথরুম, পেটের ঠিকানা হলো, দেখেন বলেন পেট, বাথরুম, কবর, জাহান্নাম। এবার বলেন দিল, দিল, আরশে আজিম, কবর, জান্নাত, বেহেশত, জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আমাদের এক বুজুর্গ ছিল, চকরিয়া বাড়ি ছিল, কাকরাইলের মুরব্বী ছিলেন হযরত মৌলানা মুজাম্মিল সাহেব রহমতুল্লাহ আলাইহি। চকরিয়া বাড়ি ছিল। কোথায় বাড়ি ছিল? তিনি একবার বয়ান করতেছিলেন কাকরাইলে, বলতেছে সারা পৃথিবীর সমস্ত উৎকর্ষতার আখেরি ঠিকানা পেট, আর নবীদের তালিমাতের আখেরি ঠিকানা দিল। আর পেটের ঠিকানা, পেট হলো ডাউন ডাউন ডাউন, পেট শুধু নিচের দিকে যায়, পেটে যা দিবেন নিচের দিকে যায়, আর দিলে যা ঢুকাবেন সব উপরের দিকে যায়। সুবহানাল্লাহ বলেন। পেটে দিবেন কোথায় যায়, আর দিলে দিবেন কোথায় যায়। আর পেটের লেগে নিচের দিকে লেগে এত চেষ্টা কি, নিচের দিকে লেগে কি পরিমাণ চেষ্টা, অফুরন্ত। আর উপরের দিকে লেগে, নূর মসজিদের এক মুরব্বী ছিল, বুড়ো মানুষ ছিলেন, উনি বলতেন আমাদের জিন্দগির ঠিকানা হলো দুনিয়া, দুনিয়া ঠিকঠাক, আখেরাত টুকটাক। আর উচিত ছিল আখেরাত ঠিকঠাক, দুনিয়া টুকটাক। উচিত ছিল কি? আখেরাত কি, দুনিয়া কি? জোরে কয় না, দুনিয়া কি, আখেরাত কি? হযরত আলী ঘরে খাবার নাই, হযরত ফাতেমা বললেন ঘরে তো খাবার নাই। বলে আচ্ছা দেখি কোথাও কাজ পাই কিনা। তো গেলেন, দেখে ইহুদি বালতি দিয়া পানি তুলতেছে। বালতি দিয়ে কি তুলতেছে? তো যায় বলতেছে, ইহুদি আমি যদি তোমার বালতি দিয়া পানি তুলে দিই কি দিবা আমাকে? এক বালতি পানি তুলবা, এক মুঠ খেজুর দিব, এক মুষ্টি খেজুর দিব। আচ্ছা এক বালতি দিলে কত? এক মুষ্টি খেজুর দিবা। ঠিক আছে। তো এবার এক বালতি পানি তুলে এক মুষ্টি লইছে, এক বালতি তুললে কয় এক মুষ্টি দাও, দিছে, এটা আমার। আরেক বালতি তুলছে, কয় এবার এক মুষ্টি দাও, কয় এটা ফাতেমা। আরেক বালতি তুলছে, এবার এক মুষ্টি দাও, কয় এটা হাসানের। আরেক বালতি তুলছে, কয় এক মুষ্টি দাও, কয় এটা হোসাইনের। আমার চার মুঠ হয়ে গেছে, আমার আমার আর লাগবে না, আমি আর পানি তুলবো না। এবার ইহুদি বুঝছে এটা তো আলী, এটা তো বুঝছে, এটা তো আখেরাত বুঝছে, দুনিয়া টুকটাক, আখেরাত কি? এবার কয় শুনো, এবার যদি এক বালতি তোলো চার মুঠ দিব, চার মুঠ আমার লাগবে না। যাও, এবার যদি এক বালতি তোলো এক বালতি দিব, আমার লাগবে না, তা হয়ে গেছে।
কি বুঝছিল আখিরাত? আচ্ছা, যদি আমারে প্রস্তাব করতো তো আমি কি করতাম? আজকের এই সুযোগ আর জীবনে হারানো যাবে না। কি হযরত ওসমান, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় দুর্ভিক্ষ, মদিনায় কি তো হযরত ওসমান কি করছে, একশো উট খাবার নিয়ে আসছে মদিনায়, বিভিন্ন আসবাব নিয়ে আসছে, ব্যবসা ব্যবসায়ীদের যত আসবাব লাগে সব নিয়ে আসছে। তো মসজিদের নবীর সামনে লাইন ধরে দাঁড়া করাইছে। ব্যবসায়ীরা মনে করছে হযরত ওসমান এগুলো কোনো কাফেলা বিক্রি করতে নিয়ে আসছে, তারা আজকে কিনবে আর পরে মদিনার দুর্ভিক্ষ বাজারে কি করবে, বিক্রি করবে। তো ওসমানকে বলে, ওসমান এটা কার? আমার। দিবা প্রতিটা দ্রব্য এক দেড়হাম লাভে দিবা, এক দেড়হাম লাভে দিবা। কয় আমাকে আরেক মালিকে আরো বেশি দিবে বলছে। বলে দুই দেড়হাম দিবা, আরেকজনে আরো বেশি দিবে বলছে। কয় তিন দেড়হাম, আরেকজনে আরো আরো বেশি দিবে বলছে। কে বললো? তারে ধরে নিয়ে আসো। কে বললো তোমাকে এত এই মালের দাম এত বেশি? কে বললো দেখাও তুমি। না, কইতাম না। সবাই গিয়ে বিচার দিছে রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ওসমান আমাদের কাছে মাল বেচে না, আরো বেশি দিবে বলছে। কে এটা আরো বেশি দিবে বলছে? কোন তো ওসমান দিয়ে দাও। ইয়া রাসূলুল্লাহ, একজন আরো বেশি দিবে বলছে। কে বলছে কও না? আল্লাহ বলছে। কি এগুলো আমি বিক্রয়ের জন্য আনি নাই, এগুলো আনছি মদিনার মানুষের মধ্যে ভাগ করে দেওয়ার জন্য। কি ভাই কি বুঝছিল বলেন? হ্যাঁ, আখেরাত দুনিয়া কি? আর আমগো কি হয়েছে? যে বলে হ্যাঁ লাগে কি হয়েছে, এর কথা কন। দুনিয়া কি ঠিকঠাক, ঠিকঠাক, আখেরাত টুকটাক। সবার জন্য আমরা আমরা বানাইছি দুনিয়া কি ঠিকঠাক, আখেরাত কি বানানো উচিত ছিল কি? আখেরাত আখেরাত দুনিয়া দুনিয়া টুকিটাকি দুনিয়া তো করতেই হবে আমাকে, টুকিটাকি দুনিয়া করতে হবে। দুনিয়া একটু না করলে কেমন হবে, আমি খাবো কি? তাহলে দুনিয়া টুকটাক করে আখেরাত কি করব? ঠিকঠাক রাখবো তো ইনশাআল্লাহ। তাহলে জামাত ছাড়া দোকান না দোকান ছাড়া জামাত?
ব্যবসায়ীরা, সব ব্যবসায়ীরা কোন কি কিটা কইলাম? তাহলে চুলা ছাড়া তো নামাজ না, নামাজ ছাড়া চুলা? ওই যে রিক্সা পিছনে লেখা থাকে, নামাজকে বলো না আমার কাজ আছে, কাজকে বলো আমার। কি কথাটা না লিখছে রে, আগে নামাজ তারপরে কি? তাহলে নামাজকে বলো না, কাজকে বলো আমার কি আছে। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। আজ থেকে জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।